আহমদ শফি, উনি 18টি মাসআলাকে বেদাত বলছেন। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত জায়েজ কি না? জায়েজের পক্ষে ওনারা দলিল তুলে ধরেছেন, আর নাজায়েজের পক্ষে এনারা যুক্তি খণ্ডন করেছেন। আপনারা বিবেক আছে, আপনাদেরকে আল্লাহ বিবেক দিয়েছেন, এই বিবেক কখনো ভুল করে না। আমাদের নফস অনেক সময় আমাদেরকে মিসগাইড করে, কিন্তু বিবেক বলতে একটা জিনিস আছে। এই বিবেক যখন নফসকে কন্ট্রোল করতে পারে না, তখন ওই নফসের কারণেই ব্যক্তিটা বিপদগামী হয়ে যায়। বিবেক কিন্তু তাকে বাধা দিতেই থাকে, এটা তোমার জন্য কল্যাণকর নয়, মঙ্গলজনক নয়। আমি 1988 সন থেকে জামিয়া সালাফিয়ায় জয়েন করেছি। 2023 সাল পর্যন্ত, 13 সাল পর্যন্ত জামিয়া সালাফিয়ায় ছিলাম এবং কেন্দ্রীয় মসজিদ সেন্ট্রাল রোড আহলুল হাদিস জামে মসজিদ, ওই মসজিদের খতিব তখন থেকে নিয়ে পর্যন্ত আমি আছি। আমি পড়ালেখা করেছি বাংলাদেশের হানাফি মাযহাবের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ চট্টগ্রামের হাটহাজারী এবং পটিয়া। 1980 সালে আমি যখন হাটহাজারীতে পড়ালেখা করি, তখনকার মুফতি আমাদের উস্তাদ শেখ, যিনি মারা গেলেন, নামটা ভুলে গেলাম, শেখ মুফতি শফি, হেফাজতের আমির ছিলেন আহমদ শফি। উনি 18টি মাসআলাকে বেদাত বলছেন, 18টি আমলকে বেদাত বলছেন। আমি সবগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। তার মধ্যে একটি ছিল সম্মিলিত মোনাজাত, ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, এটা করা যাবে না। আমি ওনার কাছে পড়েছি, আমি সেই হাটহাজারীর ছাত্র এবং পটিয়াতে ছিলাম। এই পটিয়া মাদ্রাসার বড় বড় মুহাদ্দিসগণ, এনাদের সাথে আমার যোগাযোগ হয়েছে। আমি যখন তিরমিজি পড়ি, তুহফাতুল আহওয়াজি মুতালাআ করি, তিরমিজির ওস্তাদ শেখ আব্দুল হালিম বুখারী রাহিমাহুল্লাহ, আমি তার দফতরে গিয়ে বসতাম, তুহফাতুল আওয়াজি নিয়ে কথা বলতাম। উনি অনেক সময় সায় দিয়েছিলেন, বলছিলেন শামসু, আমাকে শামসু বলে ডাকতেন সবাই, শামসু তোমরাই সঠিক পথে আছো, তোমরাই সহি পথে আছো, আমরা তাকলিদ করি, অতএব আমরা কিন্তু অন্ধ তাকলিদ করি না। আর আমাদের যারা অনুসরণ করে সাধারণ মুসল্লি, এরা হলো অন্ধ তাকলিদ করে। আমরাও যখন কথাবার্তা বলি একটু সংযত হয়েই কথা বলি। আমি আবু দাউদ শরীফ পড়েছিলাম, যে ওস্তাদের কাছে তিনিও মৃত্যুবরণ করেছেন, আউনুল মাহবুদ শরাহ বুখারী আবু দাউদের শরাহ আমি মোতালা করতাম, করে ওস্তাদের সাথে বসতাম, ডিসকাস করতাম। সর্বশেষ মুফতি আব্দুর রহমান রাহিমাহুল্লাহ, আপনারা সবাই চেনেন, হানাফি মাযহাবের বড় আলেম মুফতি আব্দুর রহমান সাহেব, উনি আমার বুখারীর টিচার। বুখারীর ক্লাসে যখন বসতাম, হাদিসগুলি যখন আসতো, তখন আমি বুখারীর শরাহ, ওনাদেরই কিতাব উমদাতুল কারি, কে লিখেছেন? ভারতের আলেম, এই দেওবন্দের বড় আলেম, হানাফি মাযহাবের বড় আলেম উমদাতুল কারি। আমি ওটা মোতালা করতাম, মোতালা করে আমি ওস্তাদের সাথে বসতাম। কোনোদিন ক্লাস হতোই না, 60 মিনিটের ক্লাস, ওই ক্লাস সম্পূর্ণ করা সম্ভব হয়নি। প্রশ্নোত্তর চলতে থাকতো, চলতে থাকতো, চলতে থাকতো। তখন ছাত্র সংখ্যা ছিল পটিয়াতে 1600 ছাত্র। এই 1600 ছাত্রের মাঝে আমি শামসু মার্কা মারা হয়ে গেলাম। সবাই আমাকে চিনে ফেললো এ আহলেল হাদিস। আমি ওখানেও বুকের উপর হাত বেঁধেছি, আমিন বলেছি, রফউল ইয়াদাইন করেছি। আমার ওস্তাদেরা বলতেন তুমি করো, কোনো বাধা নেই, তোমরাই সঠিক পথে আছো। আমি সম্মানিত একজন শায়েখ, এই ভাই বলেছেন যে হাটহাজারী মাদ্রাসার শিক্ষকরা সৌদি অনুদান পায়, তাই তারা শাফি মাযহাবের অনুসরণ করে। আল্লাহে, আল্লাহর কসম করে বলছি, ওই হাটহাজারী মাদ্রাসার সাথে তৎকালীন সময়ে সৌদি আরবের কোন শায়েখের সাথে বিন্দুমাত্র কোনো সম্পর্ক ছিল না। ঠিক বলা লাগবে না, আমি দেখেছি, আমি যেটা জেনে শুনে বলছি, বিন্দুমাত্র ওই শায়েখদের সাথে সম্পর্ক ছিল না। 1980 সালের কথা, তখন তিনি ঘোষণা দিয়েছেন সালাতের পরে, ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, বলা যাবে না। যাই হোক, এটা করা যাবে না। এখন আপনার আমার কাছে কোরআন এবং হাদিসের আলোকে দিবালোকের মতো স্পষ্ট ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে না। মোনাজাত এক জিনিস, দোয়া আরেক জিনিস। দোয়া আপনি করবেন, দোয়া না করলে হবে না আপনার। দোয়া তো অবশ্যই করতে হবে। আল্লাহ বায়েব বাহিনী, সুবহান রাব্বিল আযীম দোয়া, সুবহান রাব্বিল আলা নামাজের দোয়া, সালাতের ভেতরে দোয়া, রব্বানা লাকাল হামদ এটা দোয়া। এটা অবশ্যই অবশ্যই দোয়া আপনারা করবেন, কিন্তু সম্মিলিতভাবে সালাম ফেরার পর সম্মিলিতভাবে মোনাজাত ইমাম এবং মুক্তাদি, ইমাম জোরে বলবেন, মুক্তাদিরা আমিন আমিন বলবেন, এর কোনো প্রমাণ আজ পর্যন্ত নেই, পাওয়া যায় নাই। যেগুলি কথা বলা হয়েছে সবগুলি মধ্যে কিছু না কিছু ত্রুটি আছে, কোনোটা জয়ীফ, কোনোটা মৌজু, কোনোটা সব বিষয়ের সাথে সংশ্লিষ্ট নয়, এমনই প্রমাণগুলি দেওয়া হয়েছে। অতএব আমি আপনাদের কাছে সূরা নিসার একটি আয়াত তেলাওয়াত করে আমার বক্তব্যের সমাপ্তি টানছি এবং আজকের সবারও সমাপ্তি টানব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় আয়াত নম্বর বলতে পারছি না, আমার মনে নেই এখন। আয়াত হচ্ছে ওয়ামান ইউশাকিকিল্লাহ ওয়া রাসূলাহু মিন বাদি আন ইয়াতাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসিরা। আমার বয়স হয়ে গেছে তো স্মরণ শক্তি কমে গেছে, তোমরা আমাকে স্মরণ করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সত্য, ন্যায়, সঠিক, স্পষ্ট হওয়ার পরও যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য না করে, যারা বিপথে মুসলমান মুমিনদের পথ ব্যতিক্রমে ব্যতিরেকে অন্যের পথ অবলম্বন করতে ওই পথেই যেতে চায়, অর্থাৎ বেদাত এবং কোরআন সুন্নাহর পরিপন্থী পথে যদি কেউ যেতে চায়, আল্লাহ বলছেন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, ওরা যেদিকে যেতে চায় আমি যাওয়ার সুযোগ দেব। এই পৃথিবী যতদিন আছে ততদিন আমি বিপক্ষে থাকব, আপনি পক্ষে থাকবেন। আমার বিপক্ষে থেকে আমার ওই পথে যাওয়ার সুযোগ আছে, আপনি পক্ষে থেকে ওই পথে আপনার যাওয়ার সুযোগ আছে। কিন্তু আল্লাহ শেষে বলছেন ওয়ানুসলিহি জাহান্নাম, শেষ পরিণতি হবে তাদের জাহান্নাম। অতএব সত্য, সঠিক, ন্যায়, সুন্নাহ প্রতিষ্ঠিত হওয়ার পর যারা সত্য, সঠিক, ন্যায়, সুন্নাহকে অবজ্ঞা করে বিদআতের পথে পরিচালিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তাদেরকে বেদাতে পরিচালিত হওয়ার সুযোগ দেবেন। এই সুযোগ থাকবে, এই সুযোগ অবলম্বন করতে পারবে, কিন্তু পরিণতি কি? আল্লাহ বলছেন জাহান্নাম। অতএব আল্লাহ মানুষকে সৃষ্টি করছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার দাসত্ব করার জন্য, শয়তানের দাসত্ব করার জন্য নয়। অতএব আমি বিনীত আহ্বান রাখবো সব আলেম ওলামাকে, দুই পক্ষের আলেম ওলামার নিকট আমার বিনীত আহ্বান, বিনীত অনুরোধ, সত্যের কাছে, কোরআন এবং হাদিসের কাছে তথা আল্লাহ এবং আল্লাহর রসুলের সঠিক বিধানের কাছে আমরা যদি সবাই সারেন্ডার করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সকলের মর্যাদা দুনিয়াতে বৃদ্ধি করবেন এবং পরকালেও আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করবেন। আল্লাহ রব্বুল আলামিন সব আলেম ভাইদেরকে এবং সব মুসলিম ভাই বোনদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকে মাহফিলও এখানে আমি শেষ করতে চাই। আমরা সবাই দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।